Hello friend, good morning. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো আজকে হলো বৃহস্পতিবার আর এখন বাজে সকাল সাতটা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি। I hope তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো সমস্ত বাসি কাজকর্ম সব হয়ে গেছে, নিচের ঘরগুলো ঝাড় দিয়ে মুছে কমপ্লিট করে নিয়েছি। আর কাল রাত থেকে না তোমাদের দাদা ভাইয়ের একটু হালকা জ্বর জ্বর এসেছে, ওই জন্য দেরি করে উঠলো। তো এখন তোমাদের দাদা ভাই আর আমি চা খেয়ে নিলাম। আর তার আগে বাড়ির সবার চা খাওয়া হয়ে গেছে, আর সোনাও মাদের সাথে খেয়েছে। তার কারণ হলো ওর আবার অনেকটা সকাল সকাল পড়াতে আসে, তো ওই জন্য খেয়েই বসে পড়েছে পড়তে। আর তোমাদের দাদা ভাইয়ের শরীরটা একটু ভালো নেই বলে বলছে আজ আর বেরোবো না এই রোদ গরমে, সেই জন্য আমি ওদিকের কাজকর্মগুলো সব কমপ্লিট করে নিয়েছি, নিয়ে দেরি করেই রান্নাটা বসিয়ে দিলাম। নয়তো অন্য দিন আমার অর্ধেক রান্না এত সময় হয়ে যায়, কারণ অনেকটাই সকাল সকাল করতে হয় তোমাদের দাদা ভাইয়ের জন্য। তো দেখো সকালবেলা এই যে ডাল ভাত বসিয়েছি। তা তোমাদের দাদা ভাই আবার আম ডালটা না খেতে পছন্দ করে না, সোনাও খেতে চায় না, দাদাভাইও খেতে চায় না। তা তোমাদের দাদাভাইয়ের জন্য একটু পেঁয়াজ ডাল করব আর আমাদের জন্য আম ডাল করব। আর এই গরমে না আম ডাল খেতে বেশ ভালোই লাগে, কিন্তু তোমাদের দাদাভাইয়ের জন্য ওই যে অসুবিধা হয়ে যায়, দুরকমভাবে করতে হয়। তো আমাদের জন্য আগে এই যে আম ডালটা করে নিচ্ছি, তারপর তোমাদের দাদাভাইয়ের পেঁয়াজ ডালটা বানাবো। আর না আমের চাটনিও করব দুপুরের জন্য, একবারে করে রাখবো। আর চাটনি দেখবে ঠান্ডা হয়ে গেলেই খেতে বেশি ভালো লাগে, গরম চাটনি ঠিক ভালো লাগে না, ওই জন্য সকালবেলায় করে রাখছি। আর আমি ডাল ভাতটা বসিয়ে না সবজিগুলো ঝটপট করে কেটে নিয়েছি। তো এক পাশে এই যে আমের চাটনি বসিয়ে দিয়েছি আর এক পাশে ডাল হচ্ছে, আর দুই দিকে বসালে কি হয় বলো তো, তাড়াতাড়ি হয়ে যায়, কাজটা এগিয়েও যায়। আর ভাতটা তো আমার হয়ে গেছে অলরেডি, তো ডালটাও হয়ে গেছে, এখন নামিয়ে নিয়েছি। এরপর তোমাদের দাদা ভাইয়ের পেঁয়াজ ডালটা করব। তো তোমাদের দাদা ভাইয়ের পেঁয়াজ ডালটাও হয়ে গেছে, তা সোনাকেও দেবো পেঁয়াজ ডালটা, ও তোর খায় না টক ডালটা।
তো আমের চাটনিটাও আমার দেখতে দেখতে হয়ে গেছে। আর এই গরম তো, ওই জন্য টক জিনিসটা বেশ ভালোই লাগে খেতে, ওই জন্য মাঝে মধ্যেই আমাদের একদিন দুদিন বাদেই আমের চাটনিটা করা হয় আর কি। আর এই যে একটা সবজি কেটে নিয়েছি, ডাঁটা, কুমড়ো, আলু, বরবটি, মানে সব রকমের একটা সবজি, পটল দিয়ে এই যে মিক্সড একটা সবজি করব ডালের সাথে। আর তোমাদের দাদা ভাই না এই ভাজা ভুজি পছন্দই করে না, ডালের সাথে এই সবজিটাই খেতে পছন্দ করে, ওই জন্য সবজি করছি। আর আজ আর আলু সেদ্ধ দেইনি, মানে পাঁপড় ভাজবো সকালেই কটা, ওই জন্য। তা সবজির জন্য একটু মশলা বেটে নিচ্ছি, আদা আর সামান্য একটু জিরে। আর এই গরমে না চোদ্দো বার রাঁধতে ইচ্ছেই করে না, কিন্তু কি করব, আমাদের বাড়িতে না মানে যেহেতু জয়েন্ট ফ্যামিলি, ওই জন্য এক একজনের এক এক রকম আবদার, তিনবার না হলে হয় না, মানে এক তরকারি দুবার তো খেতে চায় না, সেই জন্য তিনবারই রাঁধতে হয়। ভাতও গরম গরম দরকার, তিন রাতে তো রুটি খাই আর দুপুরবেলাতে আর সকালবেলাতে ভাত খাই আমরা। তো দেখতে দেখতে আমার এই যে সবজিটা হয়ে গেছে। তারপর তোমাদের দাদাভাই বলছে আমাকে খেতে দিয়ে দাও, তো দাদাভাইকে, সোনাকে আর দেওরকে খেতে দিয়ে দিয়েছি। আর বাবু বলছে আমি পরে খাবো, তো ওদেরকে খেতে দিয়ে তারপর আমি চলে এসেছি। আর আমাদের বাড়ির পরেই না কটা যে আতারি পাতারি শাক বলে, অনেকে বৌটুকনি শাক বলে, শাক হয়েছিল প্রচুর। তা আমি যে তুলেছি, কারণ দুপুরবেলাতে রান্না করব বলে। তা আজ না ট্যাপে আবার জল দিয়েছে অনেকটাই দেরি করে, তা ভাবছি শাকগুলো তাহলে ধুয়ে নিই, নিয়ে জামা কাপড়গুলো কাচা ধোয়া করে নিই। তাড়াতাড়ি না করলে আবার এই জলটা চলে যাবে, আবার কল টেনে কাচতে হবে, নয়তো ট্যাপ তো অন্যদিকে, ওই জন্য। তো আজ বেশি জামা কাপড় নেই, কিন্তু আছে মোটামুটি। তো এই যে ঝটপট করে এখন জামা কাপড়গুলো কেচে নিচ্ছি। তা মোটামুটি বাড়ির সবারই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমি শুধু খাইনি। তা আমি বলছি আমি পরে খাবো, তোমাদের দাদাভাই বলছে পরে করতে পারতে, আগে খেয়ে নিতে। তা আমি বললাম না। তো জামা কাপড়গুলো কেচে এখন এই যে মেলে দিচ্ছি। আর এখন এত পরিমাণে রোদ দিচ্ছে না, ছাদে আর যাওয়া লাগছে না, নিচেতে মেলে দিলেই শুকিয়ে যাচ্ছে। তো তারপর খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর এইগুলো হলো মুসুরির ডাল, মানে গ্রামে বাড়ি আমাদের বুঝতেই পারছো, জমিতে একজনাদের মুসুরি হয়েছিল, তা সেখান থেকে মুসুরি কিনে এই যে বাজার থেকে খোসা তুলে এনেছে। আর আমাদের না প্রায় রেগুলারই ডাল করতে হয়, দু একদিন হয়তো হয় না। সোনার আবার ডালটা লাগেই রোজ, ওই জন্য ডালটা বেশি করে কিনে রাখলে কি হয়, অসুবিধা হয় না।
তা মানে অনেকগুলোই ডাল কিনেছিল, কিনে এই যে খোসা তুলে নিয়ে এসেছে, আমি আবার ঝেড়ে এই যে কোটো ভর্তি করে রাখলাম। আর সোনা আবার খাওয়া দাওয়া করে বাজারে গেছিলো বাবুর সাথে আইসক্রিম আনতে। দেখো ওর এক এক সময় এক এক আবদার, তা আমার জন্যও একটা নিয়ে এসছে, আমার জন্য না সবার জন্যই এনেছে। তা দেখো খেতেও না আইসক্রিমগুলো দারুণ লাগছে। তা খাচ্ছি আর বাইরের দিকটা দেখছি, আমাদের বাড়ির পাশ দিয়েই রাস্তার ধার দিয়ে যে ড্রেন হচ্ছে, তা মিস্ত্রিগুলো কাজ করছে, তা ওদের সাথে একটু কথাও বলছি। সামনে ইলেকশান, এখন তো কাজ হবেই বলো। তো তারপর মোটামুটি ওদিকে যা কাজ ছিল সেরে নিয়েছি, নিয়ে এখন আবার চলে এসেছি দুপুরে রান্না করতে। তা সকালবেলা যে শাকগুলো ধুয়ে রেখেছিলাম না, সেই শাকগুলো করব, আর হচ্ছে কলা দিয়ে মাছ দিয়ে করব, আর কিছু করব না। আর সকালবেলা তো আমের চাটনিটা করে রেখেছি, আর সকালের ডালও আছে, ডাল সবজি একটু যে খাই খাবে। তো দেখো, আর এই শাকের ভিতরে না রসুন না দিলে একদমই ভালো লাগে না, তা রসুন ফোড়ন দিয়ে আমি রান্নাটা করলাম। আর এই শাকের সাথে কাঁচা পেঁয়াজ দিয়ে খেতে না দারুণ লাগে। তো তোমাদের দাদাভাই সকালবেলা মাঝে একটু বাজারে গেছিলো মাছ আনতে, কারণ সকালবেলা রোজই যাই মাছ আনতে, একটা অভ্যাস হয়ে গেছে। তা আজ না বাটা মাছ নিয়ে এসছে। সোনা আগের দিন বাটা মাছ খেয়েছিল, খেয়ে ওর নাকি ভালো লেগেছে। তা ও না মাঝে একটু খেত না বাটা মাছ, তার কারণ প্রচুর কাটা তো সেই জন্য। তা বলছে আমি আজ বাটা মাছ খাবো, তো এই জন্য বাটা মাছ নিয়ে এসছে বড় বড় সাইজের। তো বাটা মাছ দিয়েই কলা দিয়ে করবো। তো দেখো মাছগুলোতে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, রেখে আমি এখন কলার তরকারির জন্য মশলাটা বেটে নিচ্ছি। আর তোমরা কে কী দাও জানি না কলার তরকারিতে, আমরা কিন্তু জিরে আর একটু সর্ষে দিই, আর সাথে একটু গোলমরিচও দিই। তো আগে না মাছগুলো ভেজে নিয়ে নিই, আগে তরকারিটাই করে নিয়েছি। তো এখন এই যে মাছগুলো ভেজে নিচ্ছি, নিয়ে তরকারির ভিতরে দিয়ে তারপর আমি সোমরান দিয়ে দেব। আর বাটা মাছগুলো বেশ বড় বড়। তো দেখো এখন এই যে ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে এখন তরকারিটা ঢেলে দেব। আর এই গরমে না বারবার রান্না করতে ইচ্ছেই করছে না, কিন্তু কি করব বল। আর জয়েন্ট ফ্যামিলি থাকা না কি সমস্যা সেটা এখন বুঝতে পারি, তার কারণ বাবা কাকা যখন একসাথে ছিল না তখন অতটা বুঝতাম না, কিন্তু এই যে এক একজনের এক এক অভিযোগ শুনতে হয় রান্না খারাপ হলে, সেটাই আর কি। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, তা স্নান করে তারপর সবাইকে খেতে দিয়ে দেব। আর এখন বাজে বিকাল সাড়ে পাঁচটা, তা রেডি হয়ে নিয়েছি। তা সোনাকে নিয়ে যাব এখন পড়তে দিতে, আর আমারও একটু কাজ আছে সেই কারণে যাচ্ছি। তো দেখো এই যে তো তোমাদের দাদাভাই বলছে ওকে নামিয়ে দিয়ে তোমার কাজটা মিটিয়ে তারপরে আসবে ওকে নিয়ে আবার। তো এই ভিডিওটি আর বড় করছি না, এখানেই শেষ করছি। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে
লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে এভাবে আমার পাশে থাকবে। টাটা।